নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2024 সালের ৪ জুন মঙ্গলবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজ ২১শে জ্যৈষ্ঠ মঙ্গলবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ৫টা ২৪ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ৬টা ৪৪ মিনিট। আজ ত্রয়োদশী তিথি আছে রাত্রি ৯টা ২৮ মিনিট পর্যন্ত। ভরণী নক্ষত্র থাকবে রাত্রি ১০টা ৩১ মিনিট। শোভন যোগ গড়করণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মেষ রাশি। সুপ্রিয় বন্ধু, আমাদের নাক দিয়ে প্রবাহিত হওয়া শ্বাস প্রশ্বাস জোয়ার ভাটার ন্যায় চন্দ্র, সূর্য এবং অন্যান্য গ্রহাদির আকর্ষণে এবং তিথি অনুসারে যথানিয়মে আমাদের ডান এবং বাম নাকে প্রতিদিন সূর্য উদয়ের সময় উদিত হয়। এই শ্বাসের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। আজ কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি। আজকে এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটা আপনার জন্য অনুকূল। আপনি যে কোনো কাজে কর্মে সব দিকেই সফলতা পাবেন। আর যদি আজকের দিনে আপনার সকালে বাম নাকে শ্বাস চলে তাহলে আপনার পারিবারিক বা দাম্পত্য অশান্তি, প্রেম ভালোবাসা, বাধা বিপত্তি, ব্যবসায় ক্ষতি, অর্থহানি এসবের কোনো না কোনো কিছু হতে পারে। এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ৪ জুন মঙ্গলবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা আজ আয় রোজগার ও অর্থনৈতিক উন্নতিতে সফল হবেন। পরিকল্পনা অনুযায়ী কাজ করতে পারায় মানসিক তৃপ্তি পাবেন। জীবনসাথীর সাহায্য ও সহযোগিতায় অসমাপ্ত কোনো কাজের সুষ্ঠু সমাপ্তি আশা করতে পারবেন।
কর্মস্থলে আপনার কাজের যোগ্য সম্মান লাভে হতাশ হতে হবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি থাকবে, এমনকি অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31। আজ আপনি লাল, কালো বা নীল রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকের দিনের শুভ সময় 11টা 18 মিনিট থেকে 11টা 42 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 4টে 49 মিনিট থেকে 5টা 17 মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের পারিবারিক অশান্তি দূর করতে আপনারা 11টি গোমতী চক্র লাল সিঁদুর দিয়ে কৌটায় রেখে দিন আপনার ঘরের বায়ুকোণে। 4 জুন মঙ্গলবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি একটু ঝামেলা ও ব্যয়বহুল হবে। পরিবারে কারো অসুস্থতার কারণে দূরের যাত্রা করতে হতে পারে। কোনো ট্যাক্স বা ভ্যাট সংক্রান্ত ঝামেলায় ভোগান্তির আশঙ্কা আছে। ব্যবসায়িক প্রয়োজনে বাড়তি ব্যয়ের কবলে পড়তে পারেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আজ আপনি লাল, সবুজ বা সাদা রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকের দিনের শুভ সময় 1টা 18 মিনিট থেকে 1টা 42 মিনিট পর্যন্ত এবং আজকে দিনে অশুভ সময় 6টা 49 মিনিট থেকে 7টা 17 মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা কাঁচা হলুদ ও 5টি অশ্বত্থ গাছের পাতা আপনার বালিশের তলায় রেখে দিন। আপনারা পারিবারিক জীবনে আনন্দ পাবেন। 4 জুন মঙ্গলবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা আজ বকেয়া বিল, বেতন ও পাওনা আদায়ের পাশাপাশি লেনদেনেও সফল হবেন। বড় ভাই বোন ও বন্ধুদের সাহায্য আপনার বেকারত্বের অভিশাপ ঘোচাতে পারে। নিজেই কোনো ব্যবসা বাণিজ্য আরম্ভ করার চিন্তা ভাবনায় এক ধাপ এগিয়ে যেতে পারবেন।
মিথুন রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আজ আপনি সাদা, নীল বা গোলাপি রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে দিনের শুভ সময় 3:18 থেকে 3:42 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 8:49 থেকে 9:17। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা আর্থিক উন্নতি করতে আপনারা 7টি নাভিশঙ্খ ও 7টি হলুদের গাঁট লাল কাপড়ে বেঁধে আপনাদের ক্যাশ বাক্সে বা টাকা পয়সা রাখার স্থানে রেখে দিন। ৪ জুন মঙ্গলবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে পদোন্নতির, মান সম্মান ও মর্যাদা বৃদ্ধির সম্ভাবনা। সরকারি চাকরিজীবীরা সকল গোপন শত্রুতা কাটিয়ে উঠতে পারবেন। প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্য লাভের সুযোগ আসবে। পিতার সাথে চলতে থাকা মনোমালিন্যের অবসান আশা করা যায়। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আপনার সব কাজে কর্মেই আজ সফলতা পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আজ আপনি হলুদ, সবুজ বা ধূসর রং ব্যবহার করতে পারেন। আজকে দিনের শুভ সময় 5:18 থেকে 5:42 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 10:49 থেকে 11:17। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে সদস্যদের মধ্যে আন্তরিকতা বজায় রাখতে আপনারা সাধু সন্তদের বা শিক্ষকের বা গুরুকে হলুদ বা গেরুয়া বস্ত্র দান করুন।
৪ জুন মঙ্গলবার, সিংহরাশির আজকে রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের কোনো ধর্মীয় বা আধ্যাত্মিক ব্যক্তি দ্বারা আজ আপনারা লাভবান হতে পারেন। শিক্ষক, গবেষক ও লেখকদের বাড়তি আয়ের সুযোগ চলে আসবে। উচ্চশিক্ষার্থে বিদেশ যাত্রার প্রচেষ্টায় চলতে থাকা বাধা বিপত্তি দূর হয়ে যাবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি থাকবে বা অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ৮, ১৭, ২৬ এবং আজ আপনি হলুদ, ধূসর বা যে কোনো ঝলমলে রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে দিনের শুভ সময় ৭টা ১৮ থেকে ৭টা ৪২ পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ১২টা ৪৯ থেকে ১টা ১৭। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা পেশাগত জীবনে সাফল্য পেতে প্রতিদিন পাখিদের মিষ্টি জাতীয় কোনো খাবার আপনারা খেতে দিন। ৪ জুন মঙ্গলবার, কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ ব্যাংক ঋণ বা কিস্তির ঋণ পরিশোধের চাপ বৃদ্ধি পাবে। আয় রোজগারের ক্ষেত্রে ঝুঁকি নিতে গিয়ে আটকে যাওয়ার যোগ প্রবল। শেয়ার বাজারে বিনিয়োগ করার সময় সতর্ক থাকতে হবে। আত্মীয় বা পরিচিতজনের অসুস্থতা বা দুর্ঘটনার সংবাদ পেতে পারেন। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা ৯, ১৮, ২৭ এবং আজ আপনি লাল, মেরুন বা গোলাপি রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকের দিনের শুভ সময় ৯টা ১৮ থেকে ৯টা ৪২ পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 2:49 থেকে 3:17। কন্যা রাশির জাতক জাতিকারা, আপনারা পড়াশোনা যদি আপনাদের বিদ্যার্থীদের মনে না থাকে বা পরীক্ষা দেওয়ার সময়, তখন আপনারা কি করবেন? একটু টক দই ও কাঁচা হলুদ বাটা দিয়ে কপালে প্রতিদিন টিপ পরবেন। পরীক্ষা দিতে যাওয়ার সময় একটা জায়ফল, সিঁদুর ও ঘি মাখিয়ে লাল কাপড়ে জড়িয়ে পকেটে রেখে পরীক্ষা দিতে যান। ৪ জুন মঙ্গলবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজ ব্যবসা বাণিজ্যে আশানুরূপ অগ্রগতি হতে পারে। দাম্পত্য খুনসুটি লেগে থাকবে। জীবনসাথীর মেজাজ মর্জি ভালো থাকাতে পারিবারিক জীবন সুখময় হয়ে উঠবে। অংশীদারি কাজে কর্মে কোনো বন্ধুর সহায়তা পেতে পারেন। আত্মীয়দের সাহায্য আশা করা যায়। তুলারাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট আসবে বা সুখ দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ১, ১০, ১৯, ২৮ এবং আজ আপনি সোনালি, রূপালি বা সব রকম উজ্জ্বল রং ব্যবহার করতে পারেন। আজকে রাতের শুভ সময় ১১টা ১৮ থেকে ১১টা ৪২ পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ৪টে ৪৯ থেকে ৫টা ১৭। তুলারাশির জাতক জাতিকারা, আপনাদের পরিবারে আয় উপার্জন না থাকলে আপনারা অর্থ আগমনের জন্য আপনি বৃহস্পতিবারে একটা বনচণ্ডালের মূল ও একটি বামুনাটির মূল ধারণ করুন। ৪ জুন মঙ্গলবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ শরীর স্বাস্থ্য ভালো যাবে না। কর্মস্থলে কাজের পরিবেশ বিঘ্নিত হওয়ার আশঙ্কা প্রবল। অধীনস্থ কর্মচারীদের উপর নির্ভরশীল হলে কিছু লোকসানের সম্মুখীন হতে হবে। আজ আপনাকে কোনো চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজ আপনার শুভ সংখ্যা ২, ১১, ২০, ২৯।
আপনি আজ সবুজ ক্রিম বা লাল রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে রাতের শুভ সময় 1টা 18 মিনিট থেকে 1টা 42 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 6টা 49 মিনিট থেকে 7টা 17 মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, আপনাদের যদি গুপ্ত শত্রু থাকে, গুপ্ত শত্রু থেকে মুক্তি পেতে আপনারা কুকুরকে বিস্কিট, মিষ্টি রুটি প্রতিদিন খেতে দিন ও চতুর্থী তিথিতে দূর্বা ও লাড্ডু সহযোগে পুজো দিন গণেশজির। ৪ জুন মঙ্গলবার, ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের পুরনো কোনো প্রেমের সম্পর্ক আজ নতুন করে জোড়া লাগতে পারে। সন্তানের অগ্রগতিতে মানসিক তৃপ্তি পেতে পারেন। সৃজনশীল প্রতিভার বিকাশে কোনো গুণীজনের সাহায্য আশা করা যায়। শিল্পী, কলাকুশলী ও মিডিয়া নির্মাতাদের কাজের ব্যস্ততা বাড়তে পারে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু বিভিন্ন বাধা বিপত্তি থাকবে, এমনকি অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30। আজ আপনি নীল, বেগুনি বা স্বচ্ছ রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে রাতের শুভ সময় 3টে 18 মিনিট থেকে 3টে 42 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 8টা 49 মিনিট থেকে 9টা 17 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা অর্থ সঞ্চয় করতে বা অর্থপ্রাপ্তির জন্য যেখানে অর্থ রাখেন তার সামনে একটি আয়না রাখুন, যাতে সেই জায়গায় ছবিটি ওই আয়নায় প্রতিফলিত হয়। ৪ জুন মঙ্গলবার, মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ প্রত্যাশা পূরণের সম্ভাবনা আছে। কর্মস্থলে নতুন দায়িত্ব ও আবাসন লাভের যোগ আছে। ব্যবসায়িক কাজে আত্মীয়দের সাহায্য আশা করতে পারেন। তরুণ তরুণীদের নিজস্ব যানবাহন লাভের স্বপ্ন পূরণ হতে পারে। মায়ের কাছ থেকে কোনো মূল্যবান উপহার পেতে পারেন।
মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আজ আপনি গৈরিক মেরুন বা হালকা হলুদ রং ব্যবহার করতে পারেন। আজকে রাতের শুভ সময় 5টা 18 মিনিট থেকে 5টা 44 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 10টা 49 মিনিট থেকে 11টা 17 মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের সংসারে ঝগড়া বিবাদ থেকে মুক্তি পেতে রাত্রে আপনারা সবার আগে খাটের নিচে তামার পাত্রে অল্প জল রাখুন। সকালে উঠে ওই জল দরজার বাইরে ঢেলে দিন। ৪ জুন মঙ্গলবার, কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি বৈদেশিক যোগাযোগের পক্ষে অনুকূল। বিদেশ থেকে কোনো ভালো সংবাদ পেতে পারেন। সাংবাদিক ও প্রকাশকদের রুটি রুজি বৃদ্ধি পাবে। মানসিক অস্থিরতা কাটিয়ে উঠতে পারবেন। অনলাইন পণ্য বিক্রয়ের জন্য কোনো ওয়েবসাইট উদ্ভাবনের জন্য দিনটি উত্তম। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আজ আপনি সবুজ বা হালকা গোলাপি রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে রাতের শুভ সময় 7টা 18 মিনিট থেকে 7টা 44 মিনিট পর্যন্ত এবং আজকের রাতের অশুভ সময় 12টা 49 মিনিট থেকে 1টা 17 মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো রাখতে, গৃহে সুখ শান্তি বিরাজ করার জন্য সকাল সন্ধ্যায় ধুনোর সাথে গুগল ও কর্পূরের ধোয়া দিন আপনাদের ঘরে।
৪ জুন মঙ্গলবার, মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ সঞ্চয়ের প্রচেষ্টায় অগ্রগতি আশা করতে পারেন। ব্যবসায়ীদের বকেয়া বিল আদায়ের যোগ প্রবল। খাদ্য, পানীয় ও ফলমূল ব্যবসায় আশানুরূপ লাভ হতে পারে। বাড়িতে আত্মীয় স্বজনের আজ আগমন হবে। খুচরা ব্যবসায় আশানুরূপ লাভের সুযোগ রয়েছে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আজ আপনি লাল, কালো বা বেগুনি রং ব্যবহার করতে পারেন। আজকে রাতের শুভ সময় 9টা 18 থেকে 9টা 44 পর্যন্ত এবং আজকের রাতের অশুভ সময় 2টো 49 থেকে 3টে 17। মীন রাশির জাতক জাতিকারা, আপনাদের বিবাহে যদি বাধা বিপত্তি থাকে বা বিবাহ হচ্ছে না, তাহলে আপনারা বাড়ির ঈশান কোণে একটি কুল গাছ লাগিয়ে 5 মাস পর শিকড় তুলে বাহুতে ধারণ করুন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।